নমস্কার, আমি ডক্টর কল্লোল পাল। আমি একজন শিশু ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ। প্রায়শই দেখা যায় যখন একটা ছোট বাচ্চা হলো, দু একদিনের মধ্যে তার একটা জন্ডিস ডেভেলপ করে, মানে অনেক সময় তার স্কিনে দেখছে হলুদ হচ্ছে, চোখ হলুদ হচ্ছে, এবং তা নিয়ে বাবা মা দাদু দিদা সবাই খুব চিন্তায় থাকে এবং একটা হুলস্থুল বেঁধে যায় বাড়িতে। তো এটাই নিয়ে আজকে আমাদের আলোচনা। এটাকে বলা হয় নিওন্যাটাল জন্ডিস বা নিউবর্ন, মানে ধরুন যারা এক মাসের ছোট বয়সের বাচ্চা তাদের যে জন্ডিস। তো নিওন্যাটাল জন্ডিস বা সদ্যজাত বাচ্চাদের যে জন্ডিস, এটা খুবই কমন একটি ঘটনা, প্রায়শই দেখা যায় কিংবা শোনা যায়। টার্ম বাচ্চা মানে সাঁইত্রিশ সপ্তাহের বেশি যাদের জেস্টেশনাল এজ, তাদের ক্ষেত্রে দেখা যায় দশটির মধ্যে ছটি বাচ্চার কিন্তু এটা হতে পারে। আর প্রিম্যাচিওর মানে সাঁইত্রিশ সপ্তাহ থেকে আগে যারা বাচ্চাগুলি হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় আরও বেশি, প্রায় দশটি বাচ্চার মধ্যে আটটি বাচ্চারই হতে পারে। নিওন্যাটাল জন্ডিস খুব কমন হলেও এটা কিন্তু খুব ক্ষতিকর নয়। দেখা গেছে কুড়িটি বাচ্চার যদি এইরকম জন্ডিস হয় তার মধ্যে একটি বাচ্চারই চিকিৎসার প্রয়োজন হয়। সাধারণত দেখা যায় জন্মের দুদিন থেকে দু সপ্তাহ পর্যন্ত এটা কমনলি হয়ে থাকে যে বাচ্চাগুলি টার্ম মানে সাঁইত্রিশ সপ্তাহের বেশি বয়সে সে জন্মেছে। আর যে বাচ্চাগুলি প্রিটার্ম তাদের ক্ষেত্রে আর একটু বেশি দিন, প্রায় সপ্তাহ তিনেক পর্যন্ত নর্মালি থাকতে পারে। এই যে জন্ডিসটি মানে সদ্যজাতের যে জন্ডিসটি, তার কিছু কারণ আছে। প্রথমত দেখা যায় যে যেই ছোট বাচ্চাগুলি তাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ খুব বেশি। হিমোগ্লোবিনের পরিমাণ বেশি মানে তার আরবিসি অর্থাৎ লোহিত কণিকা রক্তের যেটি আছে তার সংখ্যা অনেক বেশি বড়দের তুলনায়, এবং যেহেতু এর সংখ্যা বেশি তাই এর ভেঙে যাওয়ার যে হারটা সেটা অনেকটা বেশি, মানে টার্ন ওভার বেশি। তো এই যে আরবিসি বা আমাদের যে লোহিত রক্তকণিকা, এইগুলো ভেঙে গিয়ে একটা পদার্থ তৈরি হয় যাকে বলা হয় বিলিরুবিন। তো তাদের ক্ষেত্রে দেখা যায় অন্যদের তুলনায় অনেকটা বেশি। এছাড়াও আর একটি কারণ হলো লিভার, মানে দেখা যায় ছোট বাচ্চাদের তাদের মানে যারা সবে সবে জন্মেছে তাদের লিভার কিন্তু অতটা ম্যাচিওর নয়। তো সেক্ষেত্রেও দেখা যায় যে তাদের লিভার এই বিলিরুবিনটাকে হ্যান্ডেল করতে ঠিকঠাক পাচ্ছে না, তাই সেটি শরীরে জমছে এবং তার পরিমাণ একটু বেড়ে যাচ্ছে। তো এই দুটি প্রাথমিক কারণে দেখা যায় ছোট বাচ্চাদের প্রায়শই এই রকম একটা জন্ডিস হচ্ছে। তো আমরা কিভাবে বুঝবো যে বাচ্চাটির জন্ডিস হয়েছে? দেখা যায় যে বাচ্চাগুলির স্কিন মানে ধরুন যে মুখের স্কিন, হাতের কিংবা মাথায় মানে স্ক্যাল্পে এইসব জায়গায় একটু হলদে হলদে ভাব আসছে, চোখের যে সাদাটি আছে সেটা একটু হলদে ভাব আসছে, মুখের ভেতর যে আমাদের যে নরম স্কিন মানে মিউকোসা সেইখানটা একটু হলদে হলদে ভাব আসছে। এছাড়াও দেখা যায় কখনো কখনো হাতের তালু পায়ের তালু হলদে হয়ে যাচ্ছে। এইগুলো হলো জন্ডিসের প্রাথমিক যে লক্ষণগুলি। তো সাধারণভাবে এইভাবে জন্ডিসগুলো দেখা যায়, কিন্তু আমাদের চিন্তা করতে হবে কখন জিনিসটা অনেকটা সিরিয়াসের দিকে যাচ্ছে।
যেমন ধরুন যে বাচ্চাটির হলুদ হয়েছে কিন্তু সে সঙ্গে তার খাওয়া দাওয়া কমে গেছে, বেশি খেতে চাইছে না, বাচ্চাটি কন্টিনিউয়াসলি ঘুমাচ্ছে, মানে তার যতটা উঠে খেলাধুলো করার কথা সে ততটা খেলছে না, তার ইউরিন কমে গেল, ইউরিনের রংটা অনেকটা হলুদ হলো, মানে বেশ ডার্ক ইয়েলো হলো, কিংবা তার ধরুন যে পটির রংটা সাদাটে, মানে মেটে মেটে একটা ফ্যাকাশে হলো। তো এই জিনিসগুলি যখন থাকবে তখন কিন্তু আমাদের একটু চিন্তা বেড়ে যায়। এছাড়াও দেখা যায় যদি জন্ডিসটি একদিন বয়সেই, মানে ডে টু, মানে আটচল্লিশ ঘন্টার বদলে তার অনেকটা আগে হচ্ছে কিংবা মাসখানেক পরে ডেভেলপ করছে, তাহলেও কিন্তু আমাদের বেশ কিছু কথা মাথায় রাখতে হবে। নর্মাল যে জন্ডিসটা কেন সাধারণত ছোট বাচ্চাদের হয়, কিন্তু কয়েকটি বিশেষ অসুখেও এটা দেখা যেতে পারে। যেমন থাইরয়েডে কোনো প্রবলেম থাকলে ছোট বাচ্চাদের অনেক সময় দেখা যায় কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বা তার দেহে থাইরয়েড গ্ল্যান্ডের কিছু প্রবলেম থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই জন্ডিসটা খুব সহজে ডেভেলপ করছে। তারপরে দেখা যায় কোনো বাচ্চার কোনো ইনফেকশন হলো, যেমন ধরুন ইউরিন ইনফেকশন হলো, সেপসিস হলো, সেক্ষেত্রেও কিন্তু জন্ডিসটি সহজে দেখা যায়। এছাড়া কিছু জেনেটিক অসুখ, যেমন ধরুন যে জি সিক্স পিডি মানে গ্লুকোজ সিক্স ফসফেটেজ ডিহাইড্রোজিনেস নামক একটি এনজাইম আছে, তার যেখানে ঘাটতি দেখা যায় সেখানেও কিন্তু এই বিলিরুবিন অনেক বাড়তে পারে। তারপরে ধরুন আরও কিছু অসুখ আছে, যেমন ক্রিগলার ন্যাজার সিনড্রোম, এই টাইপের অসুখগুলিতে কিন্তু তার এইরকম জন্ডিস ডেভেলপ করে এবং সেক্ষেত্রে আমাদের চিন্তাটা অনেক বেড়ে থাকে। এই কারণগুলি ছাড়াও আরেকটি সার্জিক্যাল কজ আছে, যেমন ধরুন আমাদের যে গল ব্লাডার থাকে কিংবা যে আমাদের বাইল ডাক্টগুলি থাকে, সেগুলো কোনো কোনো কারণে জন্মের পরপরই একটা অবস্ট্রাকশন দেখা যায়, মানে সেগুলো কোনো একটা সংকুচিত হয় কিংবা সেখান থেকে ফ্লোটা ঠিক বাইলের হয় না, তো সেটিও একটু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তো সেক্ষেত্রেও কিন্তু আমাকে ভাবতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ জন্ডিসের কারণ হলো যেখানে দেখা যায় মায়ের সঙ্গে বাচ্চার যে রক্তের গ্রুপ তার যদি কোনো মিসম্যাচ হয়। অনেক সময় দেখা যায় মায়ের ব্লাড গ্রুপ আছে পজিটিভ, ধরুন একটা রয়েছে এ পজিটিভ, কিন্তু বাচ্চার যদি দেখা যায় সেটা নেগেটিভ, ধরুন তার ক্ষেত্রে এ নেগেটিভ হলো বি নেগেটিভ হলো, সেখানে একটা মিসম্যাচ হয়। কিংবা অনেক সময় এবিও যে ব্লাড গ্রুপিং আছে মায়ের সঙ্গে বাচ্চার একটু ডিফারেন্ট থাকে, সেখানেও দেখা যায় কিন্তু এই টাইপের জন্ডিসগুলো হয় এবং সেটা কিন্তু বেশ আগের দিকেই ডেভেলপ করে। তো এগুলো আমাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এবার আমরা চলে আসি কি করে আমরা অসুখটিকে ডায়াগনোসিস করব। হ্যাঁ, প্রথমত দেখতে হবে যদি এই যে হলুদ ভাবগুলো আছে, আপনি সঙ্গে সঙ্গে আপনার যে পেডিয়াট্রিশিয়ান আছেন তার সঙ্গে কথা বলুন। তিনি আপনার বাচ্চাকে প্রথমে পরীক্ষা করবেন, তার গায়ের যে স্কিনগুলো আছে কোথায় কেমন হলুদ, চোখ কেমন হলুদ, হাতের তালু পায়ের তালু, তার যে রঙের তারতম্য তিনি সেটা দেখবেন। তারপরে উনি তিনি দেখবেন যে বাচ্চাটির আদার যে সিস্টেমগুলো, ধরুন যে সে কেমন খাচ্ছে, কেমন খেলাধুলো করছে, কিংবা সে ওভারঅল কেমন আছে।
এরপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার কথা ভাববো, যেমন যে জন্ডিসটা বেড়েছে যে বিলিরুবিনের কারণে, সেই বিলিরুবিনটা চেক করতে হবে, তার পরিমাণ কেমন আছে, কিংবা ধরুন ডিরেক্ট ইনডিরেক্ট কিছু কম্পোনেন্ট আছে বিলিরুবিনের, তার কোনটার পার্সেন্টেজ কতটা আছে আমরা সেটা দেখব। এরপরে আমরা কি দেখব যে ব্লাড গ্রুপিং এর যে প্রবলেমটা ছিল সেখানে মায়ের ব্লাড গ্রুপিং কি আছে, বাচ্চার ব্লাড গ্রুপ কি হচ্ছে, তার মধ্যে কোনো ডিসপ্যারিটি হচ্ছে কিনা। তারপরে থাইরয়েডের কোনো অসুখ আছে কিনা, সেই জন্য থাইরয়েড হরমোনের কিছু চেক হবে। এরপরে আমাকে দেখতে হবে যদি কোনো ইনফেকশন আমরা সাসপেক্ট করে থাকি যে সেই রকম কোনো ইনফেকশন আছে কিনা। তারপরে যেমন জি সিক্স পিডি ডেফিসিয়েন্সির যে কথা যেটা বলছিলাম, সেইটার ক্ষেত্রেও তার আলাদা টেস্ট আছে। এরপরে কখনো কখনো আমাদের প্রয়োজন মাফিক হয়তো একটা আল্ট্রাসাউন্ড করা লাগতে পারে, কিংবা আরও কিছু স্পেশালাইজড পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে, যাতে জন্ডিসটা কেমন আছে সেটাও যেমন বুঝতে হবে, কোন কারণে হচ্ছে সেটাও আমরা যাতে সহজে বুঝতে পারি। এবার আমরা চলে আসছি চিকিৎসার ব্যাপারটায়। ছোট বাচ্চা মানে সদ্যজাতের যে জন্ডিসটা হচ্ছে Neonatal Jaundice, সাধারণত দেখা যায় এটা খুব বেশি ঝামেলার কিছু নয়, কিন্তু যদি মনে হচ্ছে বাচ্চা হসপিটালে ভর্তি হচ্ছে, তখন তার যে বিলিরুবিনটা তৈরি হচ্ছে, মানে যেটা আমি ব্লাডে পেলাম, সেটা একটি চার্টের মাধ্যমে দেখা হয়, তার জেস্টেশনাল এজ এবং তার জন্মের ওজন কিংবা তার শারীরিক সেই মুহূর্তে অবস্থা কেমন আছে, সেইগুলোর সঙ্গে একটা চার্টে মেলানো হয় যে তার কোন ধরনের চিকিৎসা লাগবে। যদি মনে হচ্ছে একটি গ্রাফ তো আছে আর কি, সেই গ্রাফের নিচে থাকছে, তাহলে তাকে হয়তো কোনো কিছু করা লাগলো না, কেবলমাত্র মায়ের দুধ খেলো। তারপরে দেখা যাবে যে একটি রেঞ্জ আছে, সেখানে যে তার শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করলে হচ্ছে না, তখন আমাদের কিছু ফটোথেরাপি করা হয়, মানে এক রকমের রে আছে, লাইট আছে, সেটা হসপিটালে ভর্তি হলেই করা যেতে পারে, সেইটা কিন্তু এই বিলিরুবিনটাকে কমাতে সাহায্য করে। তো আমরা সেটা তখন ডিসিশন নিতে পারবো তার লাগবে কিনা। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বিশেষ যে ফটোথেরাপি এতেও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটা এক্সচেঞ্জ ট্রান্সফিউশন, মানে বাচ্চার যে ব্লাড আছে সেটা কিন্তু আমাকে রিপ্লেস করতে হবে অন্য একটি ফ্রেশ ব্লাড দিয়ে। সেটারও কিছু পদ্ধতি আছে, মায়ের ব্লাড গ্রুপ, বাচ্চার ব্লাড গ্রুপ এবং আমি যেখান থেকে আমি ব্লাডটা আমি নিচ্ছি সবগুলো কিছু ক্যালকুলেট করে সেটা দিয়ে একটা এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করা হয়। তাহলে হয় কি যে বাচ্চার শরীরের ব্লাডের মধ্যে যে বিলিরুবিনের পরিমাণ অনেকটা বেড়ে রয়েছে, যেটার খুব একটা চান্স থাকে তার ইম্যাচিওর যে ব্রেনের যে স্ট্রাকচার সেটাকে ভেদ করে ব্রেনে গিয়ে সেটেল করা, সেটা যাতে না করে। ওই এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করলে হয় কি বিলিরুবিনের পরিমাণ অনেকটা কমে যায় এবং এই যে প্রবলেমটা হতে পারতো সেটা থেকে বাচ্চাটাকে কিন্তু অনেকটা আমরা ভালো করতে পারি। বাচ্চার রক্তের মধ্যে বিলিরুবিন বেড়ে গেলে যে ব্রেনের মধ্যে গিয়ে তার ডিপোজিট করার চান্স ছিল, ব্লাড ব্রেন ব্যারিয়ার নামক একটি ব্যারিয়ারকে ক্রস করে গিয়ে, তো তার চান্সটা কমবে। এই চান্সটা কমলে দেখা যাবে যে তার একটা খুব মারাত্মক প্রবলেম, যেটাকে কার্নিকটেরাস বলা হয়, সেটা থেকে আমরা আটকাতে পারবো।
এছাড়াও কখনো কখনো ইমিউনোগ্লোবিন আইভিআইজি বলা হয়, সেটা কিন্তু আমরা ইউজ করতে পারি। সেটা ডাক্তারবাবু কিন্তু নিজেই ডিসাইড করবেন যে কার ক্ষেত্রে লাগবে কি কার ক্ষেত্রে লাগবে না। এবং যে লিভার কিংবা গল ব্লাডার কিংবা বাইল ডাক্টের যে প্রবলেমটা বললাম, সেখানে কখনো কখনো দেখা যায় কিছু সার্জারি দরকার হতে পারে। গল ব্লাডার কিংবা বাইল ডাক্টের যে প্রবলেমের জন্য জন্ডিসটা হয় আর কি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কিছু সার্জারির প্রয়োজন হতে পারে। তো আমরা যে এতক্ষণ নিওনেটাল জন্ডিস বা সদ্যজাত শিশুর জন্ডিস নিয়ে আলোচনা করলাম, সে সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা যখন কমেন্টগুলো দেবেন আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা নিয়ে একদমই ঘাবড়াবেন না, কোনো অসুবিধে হলে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব।